আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানো 1 তারিখ কিন্তু আমাদের নতুন র্যাঙ্ক সিজন শুরু হবে, আর আমাদের স্কোর কিন্তু 7100। আর আমরা যদি ডায়মন্ডে থাকতে চাই তাহলে কিন্তু আমাদের 10,800 স্কোর করতে হবে। আর এই ম্যাচে কিন্তু আসার সাথে সাথে দেখি 2F লোল গেমার। আর এই ম্যাচটা কিন্তু খেলতেছিলাম গাইস আনুমানিক 3:30 থেকে 4টার সময় হবে, যেটা হচ্ছে আমাদের ভোরবেলা বলো বা হচ্ছে মনে করো ফজরের একটা আগের দিকে। তো যাই হোক গাইস, এই ম্যাচটা ভাই প্রচুর অস্থির ছিল। আর এখানে আমাদের স্কোয়াডে ছিল কাকা গেমিং, তারপর হচ্ছে গেমার গুরুজি আর অগি ব্রো। আর এখানে সবাই কিন্তু মোটামুটি গাইস হাই লেভেলের র্যাঙ্ক প্লেয়ার। তো যাই হোক গাইস, এই স্কোয়াডের সাথে কিন্তু আজকে খেলতেছি, পুশ দিতেছি, কারণ আমার করতে হবে 10,800 স্কোর। আর আমাদের এই ম্যাচেও কিন্তু পড়ছে 2F লোল গেমারদের স্কোয়াড, যারা কিন্তু উড়াদুরা এনিমিদের পিটাইতেছে। পাশাপাশি গাইস ভেনমদের স্কোয়াড আছে, আরও কয়েকটা কিন্তু গাইস ভালো ভালো স্কোয়াড আছে যেগুলো কিন্তু রিজনের স্কোয়াড। তো সমস্যা নাই ভাইয়া, আমাদের কিন্তু আজকে বেস্টটাই করতে হবে, যেহেতু 2F লোল গেমার একটা হচ্ছে v badge youtuber দের স্কোয়াড পড়ছে। তো গাইস অন্তত ম্যাচটা ভুয়াকার একটা বেস্ট টাইট আমাদের করতে হবে। তো দেখি গাইস কি হয়। আর আমাদের যে টিমমেটরা আছে আশা করি গাইস একসাথে থাকলে একটু ব্যাকআপ পাইলে মোটামুটি ম্যাচ একদম চোখ মুখ বন্ধ করে ইজিলি ভুয়া করে ফেলাবো। তো গাইস দেখো, আর হচ্ছে গাইস এখন থেকে তো আমাদের লাইভ চলবেই চলবে। পাশাপাশি আজকে কিন্তু গাইস সারা রাত তো ইনশাল্লাহ লাইভ চলতে পারে, তো কেউ মিস করো না। পাশাপাশি কিন্তু গাইস এই পুশ সিজনে কিন্তু ভাই খুব ভালো পুশ দিবে এবার চিন্তা করছি। আর এবার কিন্তু সব কিছু ঠিকঠাক করছি, ফাইনাল করছি। ভাবছি গাইস এই সিজন পুরোটা পুশ দিব, যেহেতু তোমরা পুশের ভিডিও খুব বেশি পছন্দ করো, লাইক করো, এটার জন্য মেনলি। আর এখানে তো গাইস দেখতে পারতেছো মোটামুটি আমার টিমমেটটা কিন্তু দুইজন মইরা গেছে, আমার কাছেও টোকেন নেই আর আমিও বিপদ সংকেতের মধ্যে আছি। তো একটার কিন্তু ওয়ান ট্যাপ বসায় দিছি, রাসেল ভাইপারের হয়তো বন্ধু বান্ধব রাসেল গেমার। আর এখানে কিন্তু গাইস আমার কাছে বেশি টোকেনও নাই, বাট আমার যে টিমমেট আছে গাইস গেমার গুরুজি ভাই, সে কিন্তু অলরেডি টোকেন ক্লাইম করা শুরু করে দিছে। তো 900 টোকেন হয়ে গেছে। যাক গাইস এই টোকেনটা কিন্তু মোটামুটি দুইজনের রিভাইভ দিয়ে দিতে পারছি, যাক আর কোনো টেনশন নাই, যেহেতু চারজন এখন বাইচে আছি। আর এখন গাইস আমার একটাই টার্গেট, শুধুমাত্র ঘুরে ঘুরে রাশ করবো আর এনিমি কিল করবো, কোনো জায়গায় দাঁড়ানোর সময় নেই, যেহেতু টিমমেট সব রিভাইভ হয়ে গেছে। চলো ভাই এখন এনিমিদের খুঁজতে হবে। আর গাইস এইবারের পুশ কিন্তু কেউ মিস করো না, তোমরা যারা ভালো স্কোয়াড আছে পুশ দিও, আর স্কোয়াড না থাকলে গাইস সোলো ডুওতে পুশ দিও, পুশ কিন্তু অফ করো না। আর এবার কিন্তু গাইস খুব মারাত্মক লেভেলের পুশ হবে, কারণ মোটামুটি সবাই কিন্তু এবার পুশ দেওয়ার চিন্তা ভাবনায় আছে। তো চলো দেখা যাক কী হয়। আর আশা করি গাইস এবারের পুশ সিজনে খুব মজা হবে, খুব ভালো লাগবে তোমাদের। পাশাপাশি লাইভ তো এবার চলবেই চলবে ইনশাল্লাহ। আর তোমরা যদি বেশি সাপোর্ট ভালোবাসা দাও তাহলে হয়তো ফেস ক্যাম লাইভ আমরা করতে পারি। তো যাক গাইস আমাদের কিন্তু এখানে মোটামুটি ভাই ইয়া পড়ছে কি কয়টা রে, আমি কিন্তু এখন জায়গা মতো যাইতেছি গাইস। এখন যাওয়ার পর কিন্তু গাইস মোটামুটি টোকেন টোকেন ক্লাইম করা যা যা লাগবো লুটপাট কিনা কিন্তু গাইস নামতাছি। তো পেরানে নামছিও কিন্তু গাইস ছাদের উপর, কারণ ছাদের উপর কিন্তু গাইস কয়েকটা এনিমি দেখলাম। দাঁড়া বাজান, এগুলার একটু চুপচাপ মাইর দিয়া লই। ইস রে লোকেশনও পইরা গেলাম গা ভাই, ছি এটা কি হইলো?
গাইস খেলাটা হইলো না আসলে, ঠিক মতো সলিড মারতে পারলাম না। চলো মহিলার ভালো ড্যামেজ দিছি, এই চান্স মরো মরো, এ খাড়া কোপ দিছে ভাই। আর বুঝি না মরে মরে সোনিয়া দিমিত্রি সবডির কি লয়া হওয়া লাগে। এই যে আরেকটা, এই বটলা শেষ। দাঁড়া গাইস ওরা দিব ওয়ান ট্যাপ উঠপেকার দিয়া। এই ল শালার পুত ওয়ান ট্যাপ। এ ভাই ক্যারেক্টার চেহারা পলাইছে শালা, বহুত চালাক তো। এ আবার আইছে কই, ওই যে পিস দিয়া দেখছো। আমার লগে চালাকি করো না, আব্বার লগে চালাকি করো তুমি, ধরা তো এমনি খেয়ে যাও বাবা জান। আর দেখতে দেখতে কিন্তু 4টা কিল হয়ে গেছে। আর ভাই একটা বিশেষ কথা বলি গাইস, 2F লোল গেমারদের স্কোয়াডে কিন্তু গাইস আজকে অনেকবার মারছি, পাশাপাশি 2F লোল গেমাররা কিন্তু গাইস কয়েকবার মারছি। তো দেখতে থাকো ভিডিও স্কিপ না করা, মাঝখান দিয়ে কিন্তু খুব বেশি মজা আছে। কারণ ভাই প্রথম দিয়ে তো আমরা লুটপাট করি সবাই জানো, দেন আস্তে আস্তে ভাই এনিমির খোঁজে যাই। আর বিশাল বড় ফাইটগুলো তো ভাই লাস্টের দিকে হয় তাই না? তো দেখো গাইস লাস্টের দিকে কিন্তু খুব বেশি মজা বাবা। হ্যাঁ ভাইয়া এদিক থেকে গাইস নামতে হবে, এখানে বেশি সময় নষ্ট করা যাবে না। পাশাপাশি আমার লুটপাট যা আছে গাইস মোটামুটি একলা একটা স্কোর খাইয়া দিতে পারো। আর তাছাড়া গাইস সব নাম করা নাম করা প্লেয়ার নিয়ে আইসি আজকে, সবাই মনে কর উড়া দৌড়া রাশে খেলতেছে গাইস, উড়া দৌড়া কোপ দিবি এনিমিদের। ভাইয়া এদিকে বেশিক্ষণ থাকা যাবে না গাইস, কারণ হুট হাট ওই যে মাত্র মার্কে পড়লো একটা এনিমি, ওই যে ল্যান্ডিং করছে কেটে জানি এবার। দাঁড়ো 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 গাইস, একটা মাত্র ল্যান্ডিং করলো, কই ল্যান্ডিং আলা কো ভাইয়া নাইমা জায়গা। আমার কিল লাগবো, আমার বেশি বেশি কিল লাগবো ভাই, আমার বইয়া থাকতে ভাল লাগে না। আমি এক জায়গায় বইয়ে থাকলে আমার হতাশ হয়ে যায়। 2F লোল গেমার কাকা গেমিংটা মারছে, আর আমি কিন্তু আবার পিস দেয় 2F লোল গেমারে ভরা দিয়ে দিছি গাইস। আমার টিমমেটের গায়ে হাত, এত বড় সাহস। চলো গাইস কনফার্ম কিন্তু করে দিছি। আর এইখানে কিন্তু গাইস একটু পরে দেখবা 2F লোল গেমারের প্লেয়ার, এই যে একজনে কিন্তু ভাই আইলো, ওরে কিন্তু দিয়ে দিছি খায়া। আমাদের গেমার গুরুজি ভাই কিন্তু একটা মারলো মাত্র। তো চলো মোটামুটি যারা আছে গাইস, এই আমাদের মনে করো আজকে পিক হইলো গাইস আমাদের মেন আস্তল। আর এই আশ্রয় স্থলে যারা আসবে গাইস সবগুলারে কিন্তু ঠুস ঠাস একদম ভর্তা করে দিব। এই ল চন্দু, এদিকে ডার্ক MP40 না কে জেনে আইসে, MP40-র মাইর খেয়ে গেছে। চলো গাইস প্লেয়ার আসতে থাকুক, আমরা মারতে থাকি, পিকেই আজকে থাকুম। কইছি ভাই আমি এক কথায় আমার টিমমেটদের পিক থেকে লড়বা না, কারণ প্লেয়াররা সব কিন্তু মোটামুটি পিকেই আহে রিভাইভ দেওয়ার জন্য, পাশাপাশি গাইস পিকে ভালো ফাইট হয় এটার জন্য। তো পিকে কিন্তু আজকে আমরা আবাসস্থল গড়ে তুলবো, আর এখানে কিন্তু গাইস সেই লেভেলের ফাইট টাইট করবো, আমরা হারবো না গাইস। এদিক দিয়ে ভাই বেস্ট হেলমেট সব কিন্তু খুইলা রাইখা দিছি, আর আমার ম্যাক্সের হেলমেট ভাইয়া, বাট ম্যাক্সের হেলমেট খোলার কোনো ওয়ে নাই গাইস, এটা কিন্তু আমার পুরো রাখতেই হবে, বুঝই তো ম্যাক্স বলতে কথা। গাইস এদিকে কিন্তু ভাইয়া 2F লোল গেমারদের স্কোয়াড এখনই আসতে পারে, তো আমাদের সচেতন থাকতে হবে, যেহেতু মাত্র মারলাম তো তারা কিন্তু ভাই আমাদের উপর খার আছে এমনিতেই, মারার ফুললি চেষ্টাটাই করবে আমি জানি গাইস। তো একটু সচেতনভাবে আমাদের খেলতে হবে।
ওই যে একটা আইসে, চলো হেডশট। ওই আরও একটা নামছে বন্ধু। আরে আমার কিল মারিস না ভাই কেউ। ধরো ধরো গাইস, এই একটা চান্স ভিতরে ঢুকা দিব। এই একটা কালা বান্দা আইসে, ল ওপি ভাইয়া 2F Miraj guys, 2F লোল গেমারের স্কোয়াড প্লেয়ার করলাম না, মিরাজ ভাই আমাদের মইরা গেছে। চলো আরও প্লেয়ার আছে নাকি গাইস? 60টা কিল কিন্তু কইরা ফেলাইছি। আর আসলে দেখবা পিকের ভিতরে বয়া বয়া গাইস কতগুলো কিল করি। এ গাইস 8টা কিল হইছে। প্রথমে তো আগে একটা ওয়ান ট্যাপ দিছিলাম, ওইটা তো মনে করো কিল কনফার্মই হয় নাই, মাত্র কনফার্ম হইলো। ভাই আর প্লেয়ার কো? ওই যে আমার টিমমেটের উপরে কিন্তু রেড চিহ্ন উঠছে, মানে আশেপাশে এনিমি আছে। এনিমির সংকেত মানে বিপদ সংকেত, মর এনিমিরে কিন্তু গাইস সেই ড্যামেজ দিছি। চলো চলো বাজানরা চলো, এক লগে রাজ দেও। এনিমি কই গেল? এ ভাই এনিমি কই গেল? এই যে এনিমি চান্দু উইস মিরাজ। এটাও মানে 2F লোল গেমারের স্কোয়াড মেট হইতে পারে, জানি না গাইস, কারণ মিরাজ তো একজনটা মাত্র মারলাম। 2F লোল মানে 2F লোল গেমারের নামের ট্যাগ দেওয়া ছিল মিরাজ। এই আরেক চান্দু 2F Miraj, এটাও গাইস মিরাজ। এই একটু আগে এই চান্দুরে মারলাম, এই চান্দু আবার এইদিকে আইছে। যাক ভাই আমার জন্য ভালোই, আমি বেশি কিল পাইতাছি। আমার তো ভাই কোনো লোভ নাই, কিল যা পামু তাতেই আমি খুশি। এই 2F লোল গেমার আবার কাকা গেমিং মাইরা ভাই ইমোট দিতেছে ভালোবাসা। যাক ভালোবাসা দেবে ভালো ভাই, উল্টা পাল্টা হেট ইমোট দিও না। সবাই এখানে কিন্তু ভাই কন্টেন্ট মন্টেন্ট তৈরি করে, তো শুধু শুধু উল্টা পাল্টা দিলে আবার একটা ঝামেলা। এই হেই মৃদুল ভাইয়ের আবার মারছি গাইস। মৃদুল ভাই মনে হয় হেই শফিক ওয়াইটির মনে করো টিমের হইতে পারে, জানি না গাইস। এই হেই শফিক ওয়াইটি আবার পড়ছে নাকি v badge? কয়টা স্কোয়াড পড়ছে গাইস কইতে পারি না, খেয়াল রাখতে হবে, বলা যায় না তো রিজনের স্কোয়াড। আর রাত 3টা 4টা বাজে কিন্তু গাইস সব মোটামুটি হাই লেভেলের প্লেয়াররাই পুশ দেয়, তোমরা জানোই কম বেশি। নর্মাল কোনো পার্সনরা কিন্তু 3টা বাজে 4টা বাজে পুশ দেয় না, আর 3-4টা বাজে কিন্তু গাইস ওরকম সব হাই লেভেলের প্লেয়ারই পড়ে। তো আমাদের একটু সচেতন থাকতে হবে যাতে ভালো মতো গাইস আমরা মনে করো ব্যাকআপ পাই, ভালো মতো একসাথে খেলা গাইস ম্যাচটা হইয়া করতে পারি। অলরেডি কিন্তু গাইস আমি 12টা কিল করছি, আমার এক টিমের তো গাইস জোন পুশ দিতেছে হালকা পাতলা, উনি 0 কিলে আছে, আর বাকি দুইজন তো ভাই মোটামুটি যা পারতেছে করতেছে, কারণ ভাগে পাইতেছে না, আমি একলাই টুপটাপ করে সব মেরা দিতেছি। কিছুক্ষণ পর কিন্তু গাইস আমাদের খুব করুণ অবস্থা হয়ে যায় ভাইয়া। এক পাশে মনে করো এনিমের এমন ঝাঁক ঝাঁক বাইন্দা আহে ভাই, আর এই পুরো ঝাঁকটা কি ভাই মনে করো আমার টিমমেটদের মাইরা দিছে। দেন কিন্তু লাস্টে আমরা এক দুজন সিঙ্গেল পইরা গেছিলাম। দেন দেখো গাইস কোন ম্যাচ কই লয়ে গেছি। চলো ওই যে একটারে দেখা যাইতেছে, দেখে গাইস এটা মারতে পারি কিনা, হাতে কিন্তু উডপেকার আছে, আর তোমরা তো জানোই গাইস উডপেকার কেমন চালাই, মারলে দেখবা টাস করে চান্দিরে লইরা গেছে গা। এই যে মামা, আরে চান্দির জায়গায় বেস্টে লেগে গেছে গা ভাই, আমার দোষ নেই গাইস, এনিমি পাশা টাসা ঘুরে দৌড়াইতেছে, আমি কি করুম কও। প্লেয়ারটা কোথায় কোথায় ভাই, আসো আসো ফাইট লও। আমার টিমমেটরা পড়ছে, কিল আর ভাগে পেতাম না ভাই। মামা লাখ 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 এক করে হেডশট দেখছো, স্কোপ করে হেড মেরে দিছি চান্দুরে। কই গেল চান্দু মর। আমার কিল মেরে দিছে, কোন শালার পুত কিল মারছস? এইলো আর একটা ওয়ান ট্যাপ। তুই বেরোবি নাকি গাড়িতে? বেরা বেরা, আমার কিল মারতাছে খালি ভাই, আমি কিল কইরা সারতে পারতাছি না, আমার কিল মেল মাইরা দিতাছে। এনিমিরা কি শুরু করছে, আর আমার টিমমেট সব শেষ।
ভাই, দুইটা টিমমেট মরে গেল গা। গেমার গুরুজি তো শেষই গাইস। চলো চলো পলাইতে হবে। আর গাড়ি শালার বুত কি করতেছে মদন, এই গাড়িটার আমি খাইছি ভাই, বিশ্বাস গাড়িটার আমি একটা গিল্লা খাইলাম। বয়ে বয়ে ধাক্কা কি করতেছি জোনের ভিতরে, ওই আবার আইতাছে, আবার না ধাক্কা মারে ভাই। এদিকটা মেডি মুডি নাই, ও হেলথের অবস্থা 12টা, আমার টিমমেটের অবস্থা টাইট। এখান থেকে গাড়ি বাবা ঘুরতাছে, গাড়ি চালাইতাছে। চল শালা, লাখ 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 চান্দির ভিতরে লাখ লাগলো না রে ভাই, এম করতে পারতাছি না। চলো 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 গাইস, এদিকে গ্লাইডার আছে, এটা তো উইঠা জায়গা লাভ দিয়া, তাছাড়া আর কোনো ওয়ে দেখতাছি না। চলো এবার এনিমির কাছে যাবো সোজা। গাইস কোথায় ল্যান্ডিং করবো? আর গ্লাইডার গাইস বেশি উঁচা যায় না, জাস্ট মনের সুখের জন্য গ্লাইডারটা দিছে আমাদের গেরিনা মায়া দয়া কইরা। গাইস রিভাইভ পয়েন্টগুলো যদি উঠায় দিত না ভাই, পুষের পুরা ফিলটা নিতে পারতা, পুরা মজাটা পাইতা। আগের মতো একদম ফ্রি ফায়ার মনে করো রিভাইভ পয়েন্টগুলো উঠেই লয়ে যেত। শালা রিভাইভ গোয়া দিয়ে দিব তখন। যাক চলো প্যারা নাই গাইস, অলরেডি 13টা কিল করছি মোটামুটি। আর এদিকে কিন্তু গাইস খিচে আয়া পড়ছি, এনিমির লাগে মনে হয় না বেশি আর ফাইট নেওয়া যাবে, কারণ 22টা এনিমি আছে। না গাইস এনিমির সাথে ফাইট নিতে হবে, কারণ টিমমেট তো মোটামুটি আছে ভাই। যা খিস মেরা বয়ে থাকলে পর আবার কিল পাবো না, আর আমার কিল করতে হবে, ভিডিও করলে তো কিলের দরকার। GW5 রে মেরা দিছে আমাদের কাকা গেমিং। চলো কাকা গেমিং আর মাসুদ কাকার সাথে থাকলে আরও বেশি মজা হতো গাইস। মাসুদ কাকার আমরা মিস করছি। আর মাসুদ কাকা এমনিতে গাইস আমার আইডি পুশ দিয়ে দিছে সকাল ওইটা বুঝই তো, তো তারা তো পেহরা দেওয়া যায় না, একটা আইডি 2-3 জন মিলা খেলতে হয়। সে যদি গাইস আমাদের সাথে খেলে, আবার যদি আমার আইডি খেলে তো কেমনে হবে। তো চলো চলো চলো, এদিকে মোটামুটি ভাই রিজনের অনেকগুলো স্কোয়াড পড়ছে, পোলাপেনটা অনেক ভালো খেলতেছে। এইদিকে একটা লুট মারতেছে মর, আহারে গাইস ড্রাগটা দিতে পারলাম না ভাই, এর আগে প্যাক করে ফেলাইছে। আচ্ছা আমার টিমমেট কিন্তু অলরেডি কাকা গেমিং মরে গেছে গাইস, একটু বুঝে খেলতে হবে, টিমমেট যেহেতু একটা নাই, জোন কিন্তু আস্তে আস্তে ছোটো হয়ে যেতেছে। মোটামুটি 13টা কিল কিন্তু করছি গাইস। এই যে এইদিকে আমার টিমমেট আরও একজন শেষ ভাই, তিনজন শেষ, আমি একা বাইচা আছি ভাই, এটা কোনো কথা, তিনটা প্লেয়ার মরে গেছে গা। চলো চলো, ওনার নাকি রিভাইভটা দেওয়ার সিস্টেম আছে, দেখি এটা মারতে পারি কিনা। চলো গাইস একটা টিমমেট হয়তো এখন বাঁচিয়ে পারবো। দাঁড়াও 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 ভাই, একটু দম ছেড়ো না, দম ছেড়ো না, দাঁড়াও একটু একটু একটু, এলা বাঁচা ফেলাইছি। আমার টিমমেটটা মাইরা দিছে ভাই আমার সামনে, কি করুম কও গাইস, টেনশন লাগতেছে, প্রচুর টেনশন লাগতেছে। চলো চলো ঘরের ভিতরে ঢুকি ভাই, ল মেডি মোডি যা আছে লও, তুমি মারো, মইরো না ভাই, লাস্ট পর্যন্ত আমার লাগে বাইচা থাকতে হবে। আর গাই যেহেতু আমার টিমমেটটা মইরা গেছে গা ভাই, জোন একদম ছোট হয়ে গেছে, বাইরানো যাবে না, অনেকগুলো এনিমি আছে। তো আমি কিন্তু গাইস অনেকক্ষণ আমার টিমমেটটা নিয়ে এখানে সার্ভাইভ করছি। দেখো এখন কিন্তু ভাই মাত্র মোটামুটি কয়টার 5টার মতো প্লেয়ার আছে। তো যাক লুটপাট যা দরকার গাইস সব কিছু নিয়ে নিলাম। টিমমেটে কিন্তু বললাম ভাই ট্রিটমেন্ট স্নাইপার নিয়ে রাখতে, ট্রিটমেন্ট করতে কাজে লাগবে। তো দেখি গাইস সে নিয়ে আমার ট্রিটমেন্ট করে কিনা। আর এদিক থেকে গাইস এখনই বেরোইতে হবে, কি যে করবো গাইস, রাশ ফাইট করতে হবে একটা উড়াদুরা। এই এনিমিরা বাইরে দিয়ে আমাদের ওয়াল দিয়ে লাগাই দিতেছে। এই শালার পুতেরা কি করতেছস, বাইরেতে দে বাইরেতে দে ভাই, বোম মারতাছে বটলারা। গাইস শেষ শেষ শেষ, ধরা মনে হয় খাইছি, ধরা মনে হয় খাইছি।
ওরে স্নাইপার রে, স্নাইপার শালা, স্নাইপার মেরে দিছে, স্নাইপার মেরে দিছে। কয়টা ঢুকছোস ভাই? দাঁড়া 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 গাইস, কি করতেছে, চাইতনা মাইতা ফাড়া লাইতেছে। আর এমন একটা অবস্থা গাইস, লাভও দিতে পারতাছি না, জামও দিতে পারতাছি না। এই যে এথেক্স, ওরাও কিন্তু গাইস ইয়ার প্লেয়ার, রিজনের প্লেয়ার গাইস, কিচ্ছু করার নাই। এদিক দিয়ে আমার টিমমেট একদম উড়া দুরা পিটান দিয়ে দিছে ভাই। লাস্টে কিন্তু বেনও মারাই ইয়া নিয়ে নিল, ভুইয়া নিয়ে নিল, দেখছো মাঝখানে আমার টিমমেটগুলো মইরা গাইস ভুইয়াটা মিস হয়ে গেল। যাক গাইস মোটামুটি 32 প্লাস পাইছি, টপ 2 14 5 1 1, দেখছো কতগুলো কিল করছি। তো ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।